নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি কথা বলবো বেশ এখন ওয়াইটিতে যেটা খুব চর্চার, বুঝলেন তো, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো বসে থাকি, কোনটা কি বেশ চর্চা সেটা নিয়ে আলোচনা করা, তো এটাই আমাদের কাজ, তো এটাই আমরা করে থাকি। তো সেরকমই আজকের টপিকটা, এবং আজকে ভীষণ একটা মানে চর্চায় উঠে এসেছেন অরিন্দম বাবু। তো ওনার পুরো নাম আমি জানি না, তো সেজন্য আমি ওনাকে অরিন্দম বাবু বলি সম্বোধন করছি। তো উনি কারোর নামে কেস করেছেন, ঠিক আছে, বা করতে চলেছেন, এরকম কিছু একটা হবে কোনো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারে। এখন ব্যাপারটা হচ্ছে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তার মধ্যে ওনার ওনাকে মনে হয়েছে ওনার উনি হচ্ছেন মানে সব থেকে খারাপ ওনার কথা অনুযায়ী। আচ্ছা, এই অরিন্দমবাবু আবার ঘটনাচক্রে একজন বড় ব্লগারের বন্ধু বা এরকমই কিছু হবে, ঠিক আছে। এবারে ব্যাপারটা হচ্ছে উনি যার বন্ধু, তো এবং সেই বন্ধুর বউও, ঠিক আছে, বন্ধুর স্ত্রীও, তো এই দুজন মিলে যে জিনিসটা চলছে আর কি, ধরুন দেখুন কারোর সংসারে অশান্তি হতেই পারে, হুম অশান্তি হতেই পারে স্বামী স্ত্রী বা যে কোনো যা কিছু বিষয়ে কেচ্ছা থাকতেই পারে। তো সেই কেচ্ছাটাকে ওয়াইটিতে এনে, সোশ্যাল মিডিয়ায় এনে বিজনেস করা, ভিডিওর পর ভিডিও করা, টাইটেল দেওয়া, কেস দুজনে একে অপরের বিরুদ্ধে করতেই পারে। তো সেগুলোকে হাইলাইট করে ভিডিও টাইটেল দেওয়া, থাম্বনেল দেওয়া এবং একটা বেশ ভালো মতো বিজনেস করা। আমি এক্ষেত্রে বলছি না যে ওদের মধ্যে কোনো ঝগড়াঝাটি নেই বা টোটাল জিনিসটা মিথ্যা, তা কিন্তু নয়, কিন্তু নিজেদের ফ্যামিলি কেচ্ছাকে সোশ্যাল মিডিয়াতে এনে, ধরুন ওরা তো হচ্ছেন সব বড় বড় ব্লগার, মানে কি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তো ওনাদের থেকে আমরা সাধারণ মানুষরা অনেক কিছু শিখতে পারি বা সমাজকে ওনারা একটা বার্তা দিচ্ছেন, তাই তো? তো এই যে ওনারা যে বার্তাটা দিচ্ছেন, মানে যে ফ্যামিলি কেচ্ছাটাকে কীভাবে সোশ্যাল মিডিয়ায় আনা যায়, কারণ ওনারা খুব ভালো করে জানেন এরকম ফ্যামিলি কেচ্ছা যখনই সোশ্যাল মিডিয়ায় আনা হবে তখন এই যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে হাতে লাড্ডু দিয়ে দেওয়া হবে, তা তারা কি লাড্ডু খাবে না? ঠিক সেরকমই ব্যাপার তো। তো এই যে জিনিসগুলো ওনারা করছেন, এবং ধরুন যারা এই জিনিসগুলো হয়তো জানতো না, যেমন ধরুন আজকালকার যেটা হয়েছে এই যে পরকীয়া টরকীয়া ব্যাপারটা ধরুন আইনে বৈধ, এই বৈধতাটা অনেক মানুষ জানতো না, জানেন তো, যে এটা এটা করলেও মানে স্বামী স্ত্রী এগুলো করতেই পারে, এটা কেউ জানতো না। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত ক্যারেক্টারগুলো ধরুন যে করছে, তাই না, এবং সেটাকে ওপেনলি করছে, ধরুন আপনার বন্ধু স্ত্রী যেটা করছে বা আপনার বন্ধু যে জিনিসটাকে সামনে আনছে, তো এই বিষয়টা কিন্তু সোশ্যাল মিডিয়াকে বেশ নোংরা করে দিচ্ছে। শুধুমাত্র যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরা করছে তা না, এই বিষয়গুলোও কিন্তু সোশ্যাল মিডিয়া প্রচণ্ডভাবে নোংরা হচ্ছে, ঠিক আছে। এবং আমি তো বলবো তাদের থেকে বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো সুযোগ করে দিলে তো তারা তো বলবেই, তারা তো হ্যাংলার মতো বসেই আছে। কিন্তু এই যে ধরুন বড় বড় ব্লগাররা, যারা আমার, যাদের থেকে আমরা কিছু শিখতে পারি, তাই তো আমরা কিছু শিখতে পারি। এই যেমন আপনার বন্ধু দিদির কাছ থেকে আমরা কিন্তু সবাই ধরুন শিখেছি যে কিভাবে সংসারে কাজকর্ম ঠিকঠাকভাবে করতে, একদম একদম সোজা সোজা দেখিয়েছে যে একটা তুমি নর্মাল একটা হাউসওয়াইফ থেকে তুমি কিভাবে একজন বড় ব্লগার হতে পারো। এই যে নিদর্শনটাতে সে দেখিয়েছে, এটাকে তো ধরুন আমরা ভালো জিনিসটা পজিটিভিটি শিখেছি, কিন্তু আপনার বন্ধুর কাছ থেকে এবং তার বউয়ের কাছ থেকে আমরা কি শিখছি এটা একটু আপনি বলবেন। এবং এটার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়া যথেষ্ট নোংরা হচ্ছে। এটা গেল আমার প্রথম পয়েন্ট। এবার সেকেন্ড পয়েন্ট, আপনি যার নামে কেস করছেন বা শুধু সে কেন, হ্যাঁ সে অবশ্যই নোংরা, সে যে ভিডিও করে তার বডি ল্যাঙ্গুয়েজ সেটা আমারও খুব একটা পার্সোনালি ভালো লাগে না, কারণ তিনি সব কিছুতেই যেভাবে যে ভাষাগুলো তিনি প্রয়োগ করেন বা যেভাবে তিনি মানে করেন আর কি। কিন্তু শুধু তো সে নয়, এই যে আপনার বন্ধুর যে পাতানো দিদি, সে তো ভয়ঙ্কর, যাকে আপনি দেখলাম মেনশনও করেছেন, সে তো ভয়ঙ্করভাবে ভিডিও করে। সে তো মোটামুটি একটা মহিলা হয়ে মহিলা সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলে, এইখানে ঢুকিয়ে দেবো, ওইখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এইখানে এই করবো, ওখানে সেই করবো, তার মুখের ভাষা, মানে তার মুখের ভাষা আপনি বোধহয় ভিডিওগুলো দেখেননি। আপনি ওনার চ্যানেলে যেহেতু মেনশন করেছেন, আপনি টাচ করুন, টাচ করে ভিডিওগুলো দেখুন আপনি। এবং এইমাত্র আমি যে ভিডিওটা করছি না, এইমাত্র উনি একটা লাইভ করছেন, সেই লাইভে আপনি বডি ল্যাঙ্গুয়েজগুলো দেখুন, ঠিক আছে। তো এই জিনিসগুলো না আপনার দেখা দরকার। আপনার অবশ্যই আপনি যে যার যাকে নিয়ে আপনি কেস করবেন হচ্ছে অবশ্যই করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু তার সাথে সাথে আপনি এদেরকে কেন ছেড়ে দিচ্ছেন? এগুলোকেও তো আপনার তো টোটাল, আপনি যখন সাফাই অভিযানে নেমেছেন আপনার তো উচিত পুরো ঠিকঠাকভাবে সাফাই করা, কারণ আপনার মতো মানুষজন আজকালকার সমাজে খুঁজে পাওয়া যাবে না যে এতটা পরোপকারী, এতটা এই কথা ভাবছে। সেই জন্য আপনি যখন সোশ্যাল মিডিয়াতে এই নোংরা পরিষ্কার কথা ভেবেছেন, ফার্স্টে আপনি এটা দেখুন, এই যারা বড় বড় ব্লগার আছে নিজেদের ফ্যামিলি কেচ্ছা সোশ্যাল মিডিয়ায় কেন আনছে এবং সেটাকে নিয়ে কেন বিজনেস করছে, এটা আপনি দেখুন। আর একটা জিনিস দেখুন, যদি আপনি ভাবেন যে এরকম কোনো ক্রিয়েটারের বিরুদ্ধে আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার, স্টেপ নেবেন, তাহলে আপনি সেই আরও যারা রয়েছে তাদের, মানে ধরুন এরকম তো হতে পারে না, না আজকে ধরুন ওই আপনার বন্ধুর পক্ষে হয়ে যারা ভিডিও করছে তাকে আপনি তার নোংরামো থাকলেও আপনি তাকে ছেড়ে দেবেন, সেটা তো হতে পারে না। আপনি এগুলোকেও দেখুন, কারণ একটা মহিলার মানে যাচ্ছে তাই উনি কথা বলেছেন, আপনি যেটা আমি হয়তো বলতেও পারছি না ভিডিওতে, এই লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এইখান দিয়ে ঢুকিয়ে দেবো, এইখান দিয়ে লাঠি ঢুকিয়ে দেবো, এইখান দিয়ে ওই করে দেবো, এগুলো তো উচিত না না বলা। তো এইগুলো তো তিনি বলেছেন, এগুলো তো আজকে প্রত্যেকটা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিরপেক্ষভাবে আমরা যারা ভিডিও করি সবাই বলছি, আমরা যে আজকে এখানে এসে আপনাকে এই কথাগুলো বলছি এর মানে কিন্তু একদমই নয় যে আমরা ওই আপনি যাকে নিয়ে কেস করবেন বলছি তাকে সাপোর্ট করি, না না একদমই নয়। আপনি যখন সাফাই অভিযানে নেমেছেন আপনি এগুলোও দেখুন, আর তার সাথে সাথে এটাও দেখুন সোশ্যাল মিডিয়ায় যারা ফ্যামিলি কেচ্ছা এনে বিজনেস করছে সেইটাকেও আপনি দেখুন। ফ্যামিলিতে কেচ্ছা থাকতেই পারে, কিন্তু কেচ্ছাগুলোকে লুকিয়ে রাখার চেষ্টা করা উচিত। একজনের বউ পালালো, সে লাইভ করে বলতে বসে গেল যে আমার বউ অমুকের সঙ্গে পরকীয়া করে পালিয়ে গেছে, এটাও কিন্তু কোনো মানে পরিষ্কার জিনিস নয়, এটাও যথেষ্ট নোংরার জিনিস। এবং আমরা তো এগুলো দেখে অবাক, হতবাক, বিশ্বাস করুন এগুলো হতবাক। কারণ আগেকার আগে আমরা এসব সিরিয়ালে দেখতাম, এখন তো আমরা ওয়াইটিতে দেখতে পাচ্ছি এ এর বউ তার সাথে পালিয়ে যাচ্ছে, এটা করছে ওটা করছে। আপনার বন্ধু এবং বন্ধুর বউ যেটা করছে আপনি ওটাও বারণ করুন, ওটা ভীষণভাবে দরকার। কারণ এত বিশ্বাস করুন আমাদের ছেলেমেয়েরাও তো মোবাইল টোবাইল খোলে এবং এই ধরনের জিনিসপত্র যদি দেখে এবং তারা কি শিখবে আপনি বুঝতে পারছেন, আমরা ভবিষ্যৎ প্রজন্মকে কি শিক্ষা দেবো সেটাও বুঝতে পারছেন এগুলো দেখে, যে তুমি ওপেনলি পরকীয়া করতে পারো এবং সমস্ত কিছু ওপেনলি, মানে একজন ধরুন পরকীয়া করছে এ করছে, তো সেটাকে আমরা ওপেনলি সেটা এসে আমরা সোশ্যাল মিডিয়ায় বলছি। মানুষের ধরুন লাইফে যদি এরকম হ্যাঁ হতেই পারে সমস্যা, প্রবলেম হতেই পারে, তো সেগুলোকে ঘরের চার দেয়ালের মধ্যে কি নিজেদের মধ্যে আলোচনা করুক, নিজেদের বন্ধুবান্ধবদের সঙ্গে, আপনার মতো তো বন্ধু আছেই, তো সেরকম বন্ধুবান্ধবের সঙ্গে আলোচনা করুক। সেটাকে সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিওর একদম পয়েন্ট করে সেটাকে তো উচিত না, না? কারণ জানেন এরকম থাম্বনেল দিলে, এরকম টাইটেল দিলে ভিডিওতে ভিউজ ভালো আসবে। নিজেদের কেচ্ছা নিজেরা কেন সোশ্যাল মিডিয়ায় এনে বিজনেস করবে, এটাও একটু আপনি দেখুন। প্রবলেমটা কি হচ্ছে, এই ধরনের যারা বড় বড় ব্লগাররা নিজেদের পার্সোনাল প্রবলেম, নিজেদের ফ্যামিলি কেচ্ছা এগুলো ওয়াইটিতে এসে ভিডিও করছে বা এটা ধরুন বলছে, এটাতে স্বাভাবিক মানুষজন সেখানে ছুটে যাচ্ছেন। ফলে একটা নর্মাল ব্লগ যখন কেউ করছে, সেটা ধরুন সকাল থেকে শ্যুট করছে, তারপরে রাত্রে গিয়ে সেটাকে এডিট করছে, সেটাকে পাবলিশ করছে। আমাদের মতো ছোট ছোট চুনোপুটিদের তো ছেড়েই দিন, আমরা যখন ব্লগ দিতাম তো ছেড়েই দিন, যারা ধরুন ওদের সমকক্ষ, মানে আপনার বন্ধুর মতো যারা ধরুন আছে সমকক্ষ, তারাও যখন একটা নর্মাল লাইফস্টাইল যখন ওয়াইটিতে দেখাচ্ছে ভিডিও করে না, সেখানেও ভিউজ আসছে না, বিশ্বাস করুন তারাও খুব মুশকিলে পড়ছে। তো এগুলো আপনি একটু দেখুন, কারণ এগুলো জানেন তো ভীষণভাবে সোশ্যাল মিডিয়াটাকে নোংরা করছে। সোশ্যাল মিডিয়াটাকে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরা করছে না, সোশ্যাল মিডিয়া হ্যাঁ অবশ্যই কিছু কিছু মানুষজন আছেন যারা ভিডিও করছেন অত্যন্ত নোংরা এবং কুরুচিপূর্ণ ভাষায়, সেগুলো জাস্ট শোনা যায় না এবং বডি ল্যাঙ্গুয়েজে অবশ্যই, কিন্তু তার সাথে সাথে এই যারা বড় বড় ব্লগার নিজেদের ফ্যামিলি কেচ্ছাকে ওয়াইটির প্ল্যাটফর্মে এসে বিক্রি করছে, সেগুলোকেও আপনি একটু দেখুন।
কারণ এইগুলো যদি চলতে থাকে না, ভবিষ্যতে একজন যাবে একজন আসবে, তো মাঝখান থেকে এরকম হাজারো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তৈরি হয়ে যাবে। কারণ কি জানেন তো, কেউ যখন এখানে ব্লগ করতে আসবে তার ব্লগে ভিউজ আসবে না। আজকে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা আছে না, আমরাও শুরুর দিকে যখন চ্যানেল খুলেছিলাম ব্লগ দিতাম, কিন্তু বিশ্বাস করুন ভিউজ আসতো না। কারণ একটা যে যেটু যেটুকু ভিউজ ধরুন আমরা আশা করি একটা, সেইটুকুও আসতো না, মানুষজন দেখতোই না। মানুষজন এই সমস্ত বড় বড় ব্লগারের সোজা কথা কি বলবো বলুন, তাদের ক্রিয়েটিভিটি ফ্যামিলি কেচ্ছাকে বিক্রি করা, সেটা দেখতে চলে যেত। কিন্তু নর্মাল যে ব্লগ একটা সকাল থেকে উঠে, সেগুলো কি মানুষজন দেখতে পছন্দ করছেন না। কাজেই আমার যেটা মনে হয়, যদি এই সমস্ত যারা বড় বড় ব্লগার আছে, হ্যাঁ, যাদের থেকে আমরা কিছু শিখতে পারি, তারা যদি আমাদেরকে সত্যিকারের কিছু শেখান বা ভালো ভালো ব্লগ উপস্থাপন করেন, নিজেদের ফ্যামিলি কেচ্ছা, ফ্যামিলি প্রবলেমস থাকতেই পারে, হ্যাঁ, সেগুলোকে আপনি যদি বলতে পারেন যে হ্যাঁ সেগুলো যখন থাকে কী করে কী করে লুকোবে, কিন্তু সেগুলোকে হাইলাইট করে একটা টাইটেল বা থাম্বনেল দিলে তো মানুষজন সেখানে ছুটে যাবেই, তাই না? নিজেদের যা কিছু প্রবলেম থাকতেই পারে সেটাকে সাইডে রেখে করুক না নতুন নর্মাল ব্লগ, যেমন সকাল থেকে তারা কি করছে বা সমস্ত কিছু, বা তারা এইটুকু বলতে পারে অন্তত হ্যাঁ আমার লাইফের একটা সমস্যা চলছে, সেটা একটা দুটো ভিডিওতে হয়। কিন্তু টানা মাসের পর মাস ধরে সেই টপিকটাকে তারা কন্টিনিউ করছেন, সেই টপিকের উপর বেস করে তারা, ঠিক আছে, উভয় পক্ষ উভয় পক্ষই, হুম, স্বামী স্ত্রী দুজনেই ধরুন, সেই টপিকের উপর বেস করে একটার পর একটা ভিডিও বানিয়ে যাচ্ছে, থাম্বনেল ক্রিয়েট করে যাচ্ছে, টাইটেল দিয়ে যাচ্ছে, তাহলে তো তাদের চ্যানেলে তো কী হবে, একটা দর্শক তো তৈরি হয়ে যাবে, তাদের দিকে সবাই তো ছুটে যাবে। এটাই তো হচ্ছে প্রবলেম না? তো এইগুলোও আমার মনে হয় একটু দেখা দরকার। আর কোনো একজন ক্রিয়েটারের বিরুদ্ধে আপনি যেটা করেছেন অবশ্যই আপনি স্টেপ নিন, কিন্তু তার সাথে সাথে আপনার যাকে আপনি মেনশন করেছেন না আপনার ওখানে দেখলাম আমি, তার মধ্যে মনে হলো একজনকে হয়তো আমি দেখলাম মেনশন করেছেন, বা আপনার ওই বন্ধুর খুব কাছের উনি পাতানো দিদি, ওনার একটু পুরনো ভিডিওগুলো আপনি দেখুন, ঠিক আছে? কারণ ওনার পুরনো ভিডিওগুলো যদি একটু দেখেন তাহলে অনেক কিছু কিন্তু আপনি খুঁজে পাবেন, এবং ভালোভাবে দেখবেন ভিডিও, লাইভ, প্রত্যেকটা জিনিস। এবং সেখানে ওনার যে ভাষাগুলো আছে, যেগুলো আমরাও হয়তো মুখে আনতে জাস্ট মানে কি বলবো ঘেন্না লাগছে, ঠিক আছে? এগুলো একটু দেখুন। আশা করি আমি মানে ঠিকঠাকই বলতে পেরেছি, আর যদি কিছু মানে ভুল বলে থাকি তাহলে ক্ষমা প্রার্থী, কিন্তু সত্যি কথাগুলো তো বলতেই হতো, তাই না? এই আপনি যখন এসেছেন সাফাই অভিযানে, তো আপনাকে সমস্ত প্রবলেমস আমরা খুলে বললাম, এবার দেখুন আপনি কি করবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে বন্ধুরা। তো আবার দেখা করছি নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, বাই।